What is are ওটা করলেন তো ওখানে আট কি করে এলো ওটা তো কুটের বক্স করলেন না সাতের বক্স করলেন ওটা তা আট ওখান থেকে কি করে পাবো ওটা পুটের বক্স করেননি Yeah. গায়ের চুপার হয় হয় এরম যাওয়া হয়ে যায় তখন এরকম এই মাটি কিন্তু হ্যাঁ কিন্তু যার দিন লোক আছে তাদের জন্য এই মাটি কোনো প্রয়োজন নেই ওরা ওই সব কিছু দুপুরের বড় অর্থ হ্যাঁ ঠিক আছে একই ব্যাপার আর এখান থেকে একটা মোহরা মোহরী